নামটি আমার প্রশান্ত দাস, নবগ্রামে আমার বাস, আমার ময়ূরেশ্বর হয় থানা, আমার বীরভূম জেলাতে বাড়ি, অনেকে তো চেনা। তবে আমার যিনি পাল্লাদার দেখি বড় হুঁশিয়ার, আমার অম্বিকা সাহা নাম। আমার সঙ্গে গাইবে দিদি আজকে কবি গান, আজকে লড়াই ভালো জমবে।
আরে লড়াই ভালো জমবে।
আজ অম্বিকা দিদির সাথে লড়াই ভালো জমবে।
আরে অম্বিকা দিদির সাথে লড়াই ভালো জমবে।
আজকে কার সঙ্গে কার গান? অম্বিকার সঙ্গে প্রশান্ত দাসের গান। কাকা বাবু, এ গান হবে?
না গো।
অম্বিকার সঙ্গে প্রশান্ত দাসের গান হবে? হ্যাঁ, হবে না। কেন হবে না? আমাদের স্বনামেতে চলে না এ গান,
আরে তারা না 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 না,
মোদের স্বনামেতে চলে না এ গান,
আরে তারা না তা না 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 না,
মোদের নাম পাল্টাইতে হবে।
আয়ো তারা না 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 না,
আপনারা জানেন স্বনামে মানে নিজে নিজে নাম ধরে কবিগান হবে? আমি প্রশান্ত দাস ও অম্বিকা সাহা কবিগান হবে? হবে না। এবার আমাদের নাম পাল্টাইতে হবে। শুধু নাম পাল্টাইলে হবে না মা, আমার বাবার নামটাও পাল্টাইতে হবে।
আয়ো তারা না না,
আমার আসল বাবা থাকবে না।
আয়ো তারা না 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 না।
আসতে আমার নাম তো পাল্টাবে, আমার বাবার নামটাও পাল্টাবে, আর আমার আসল বাবা থাকবে না। মা গো কি বলবো, প্রত্যেক দিন একটা করে আমাদের বাবা পাল্টায়, প্রত্যেক দিন একটা করে আমাদের বাবা পাল্টায়। যদি বলেন এমন কথা বলছেন কেন? কারণ যেদিন আমরা যেমন পালা পাই সেদিন তেমন বাবা পাই। মনে করুন যেদিন আমি রাম হয় সেদিন আমার বাবা হয় রাজা দশরথ, যেদিন আমি রাবণ হয় সেদিন আমার বাবা হয় বিশ্ব সভামণি, যেদিন আমি কৃষ্ণ হয় সেদিন আমার বাবা হয় নন্দ মহারাজ কিংবা বসুদেব।
বলে হরি বলে হরি।
তাহলে যত আমাদের পালা পাল্টায় তত আমাদের বাবাও পাল্টায়। তাই প্রত্যেকদিন এক করে বাবা পাল্টাতে পাল্টাতে নিজের বাবার নাম ভুলে যায় গো।
নিজের বাবার নামে ভুলে যাই গো।
এ এই গানটার নাম হচ্ছে বাবার নাম ভুলো কবি গান। বাবার নাম ভুলো কবি গান। কথায় বলে কবিয়ালদের বাপেরও ঠিক নাই, কবিয়ালদের বাপেরও ঠিক নাই। আমাদের কথা ঠিক নাই মা, কখন কি বলি ঠিক নাই। তবে আপনাদের মতো ভক্ত পেলে দুটি ভালো কথা বলতে ইচ্ছে করে। আজকে আপনাদের মনোমতো পালা, আপনাদের পছন্দ মতো পালা, আপনাদের ইচ্ছা মতো পালা, আপনাদের সম্পাদিত পালা, আপনাদের আয়োজিত পালা, আপনাদের পছন্দ মতো পালা, আমাদের দুজনের অভিনীত পালা।
বাহ বাহ।
একদিকে শিব আর একদিকে দুর্গা। এই বিষয়টা আপনারাই করে দিয়েছেন অর্ডার, আমাদের ভাগ করে দিয়েছেন বর্ডার। আমার পাল্লাদারকে দিয়েছেন দুর্গার এক লিডার, আর দেখেও মনে হচ্ছে এসেছে পার্টির একটা ক্যাডার।
আচ্ছা,
আর শেষ পর্যন্ত দেখবেন দুজনের একজন হবে গোমাডার।
এই দুজনে একজন হবে গো মাটা।
আর আপনারা জানেন এই দুর্গা একদিন পতন হয়েছিল দক্ষ রাজার ঘরে, ওই মরেছিল। শিব কোনোদিন মরে নাই।
জীবন মরেন না।
যাক, আজ কোন জায়গায় দেখাশোনা, মহাদেবের সঙ্গে দেখা হলো। আজ পার্বতীর সঙ্গে আমার আলোচনা বল। বলছে চার দিন ঘরে ছাড়া কেন শ্মশানেতে রয়, আমার কাছে শ্মশানে গিয়ে হাজির হয়ে যায়। হ্যাঁ গো, শ্মশানে থাকবো না? হ্যাঁ, আমি এই মেয়েটা চলনে পালিয়ে এসেছি। হ্যাঁ, না বলে রাতের বেলায়, না বলে রাতে উঠে পালাই, দিয়ে দেখছি কাপড় ভিজে ঘর চলে এলো, সব সর্বনাশ। বলা নাই ক নাই, রাত দুপুর বেলায়। আচ্ছা, কাউরি বউ যদি উঠে পালাই রাতে মাঝে মাঝে কি করবে? ঝগড়া করবে? তবে তুই যা করছিস কর, আমি শ্মশানে বসে থাকবো না। রাতের বেলায় উঠে পালাই আমার পার্বতী হল, তাই তো অভিমান শ্মশানে তো হরিগুণ গাইল। আমার মহাদেবের শ্মশানে ভাই বসে আছে ভাই, আমার কোনদিন কোনদিন ঘর ছাড়া নয়, সাত দিন ঘর ছাড়া জীবের আছে মানা, বলে তোমার আছে জানা।
হার বাবা
চার দিন ঘর ছাড়া সকলের হবে না, সকলেই চার দিন ঘর ছাড়া না।
গঙ্গা যমুনা সরস্বতী ত্রিধারা নদী তোমাদের ভাই। আজ তাই তো আমার চার দিন আমার ঘর ছাড়া হয়। চার দিন ঘর ছাড়া, আমি একা নয়, সকলকেই করতে হয়, তাই না বাবা? এটা ভাব জগতের কথা। জীবে জপে না, জীবে জানে না, জানে কি করে? প্রকাশ না করলে তো জানবে না। আঠাশ অক্ষর দায় গো ছাড়ি, চার অক্ষর নামটি ধরে, ক র ম হ কত কৃষ্ণম ককারে কজল বদনম সহং গতি শক্তি রতি প্রেম যজাইতে ক্ষণাৎ। কজল বদন অর্থাৎ কৃষ্ণ ছাড়া মহাদেব জানে না যে ননে। ওরে আমার পার্বতী তোমার কাছে বলে যাই জানাই সবার স্থলে, চার অক্ষর নামে গাই, কামে গায়ত্রী কামে বীজ মন্ত্র, যারা জপ করে ভাই। আরে দীক্ষার পর শিক্ষার ঘরে গিয়েছেন জানেন মহাশয়, এটা সবাই বুঝবে না।
সবাই বোঝে না।
একবার প্রেমানন্দে হরি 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 বল।
বুঝবে না গো।
আমি সেই জন্য চার দিন ঘর ছাড়া, তোমার মঙ্গলের জন্য, তোমার মঙ্গলের জন্য। আর আমি তোমার ঘরকে যেতে চাই না কেন জানো? যদি কাউরি বউ স্বামীর কথা না শোনে, এর মতো দুঃখ আর কিছু নাই। এই মেয়াটা কেল্লামুখী দেখছে না, এই কেল্লা মেয়াটা আমার কথা শোনে না, আমার কথা শোনে না। যখন তখন আমার শ্মশানে এসে বলে আমি বাবার বাড়ি যাব গো,
বাবা বাড়ি যাবো গো।
বলে আমি বাবার বাড়ি যাব। কেন? একদিনই দক্ষ রাজা
ওরে রে ওরে রে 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 ওরে বাবা রে ওরে লা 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 রে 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 রে
আমার শ্বশুর আমার দক্ষ রাজা হলো,
বাবা বাবা।
একদিনে শিববিহীন যজ্ঞ করেছিল, মানে আমাকে বাদ দিয়ে যজ্ঞ করেছে। কোথায় ছিল নারদ মুনি? নারদ মুনি মহাজ্ঞানী, গলা টিচার স্বরূপ। আমার দেবতাদের দলে থাকে গন্ডগোলের গুরু। মহাদেবের শ্মশানে তো হরিগুণ গায়, নারদ মুনি গুটি গুটি এলো যে মপাই, আমার কাছে এসেই আমার হাজির হয়ে গেল। নারদ মুনি আমাকে জিজ্ঞাসা করিল, মামা কি ব্যাপার নারদ, কি ব্যাপার রে বাবা তুই হঠাৎ? বলছে শুনলাম তোমাকে নিমন্ত্রণ করে। কিসে? বাপরে, তোমার শ্বশুর ঘরে বিরাট ধুমধাম, তুমি যাবে না? আমি বললাম দেখো, বিনা নিমন্ত্রণতে গুরুর বাড়ি যাওয়া নিষেধ। শ্বশুর মশাই নিমন্ত্রণ করেন তো আমি যাবো কি করে? আমি বললাম নারদ মুনি শোনোই আমার বাণী, আমাকে বেশ বলেছ শোনো গুণমণি, যেন মামির কাছে যাইও না তুমি, মেয়ে ছেলের মন বেশিক্ষণ ঠিক থাকে না, শোনো কথা শোন, মেয়ে ছেলে কাছে যায় না বাবা, আমি যা বলছি শোন। আমাকে বললি বললি যেন তোর মামিকে বলিস না। নারদ বলছে না না আমি মামির কাছে যাবো না। এদিকে পাক দিকে মন দুর্গার কাছে গেল, দুর্গার কাছে গিয়ে হাজির হয়ে গেল। মামি কে রে? আমি নারদ গো। কি ব্যাপার বাবা হঠাৎ? হ্যাঁ এলাম। বল। বলছিলাম তোমার বাবার ঘরে বিরাট ধুমধাম, তুমি যাবে না? আরে তা তো জানি না, আমাকে তো কেউ বলেনি। তা তোর মামাকে বলেছিস, খবর দিয়েছিস? নারদ বলছে না না আমি মামার কাছে যাই নাই। আর এদিকে গন্ডগোল লাগিয়ে দিয়ে চলে এসেছে। নারদ মুনির কথা শুনে ঠিক আছে বাড়ি যা, আমি দেখছি। নারদ মুনির কথা শুনে আমার শ্মশানেতে এলো। ও ভোলা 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 বলে আমার ডাক দিয়ে দিল। ভোলা। আমি দেখছি হঠাৎ কি ব্যাপার, কি হলো দুর্গা বলো কি হলো? বলছে আমি বাবার ঘর যাবো, তুমি যাবে না? না দেখো তোমার বাবা মাকে নিমন্ত্রণ করেনি, আমি যাবো কেন? নিমন্ত্রণ না করুক আমি যাবো। শালা মেয়ে ছেলের মন আমার ভেলি গুড়ের মতো হলো, একটু চল পেলে গলিয়ে যাই, শোনো কথাগুলো।
এই রকমের মেয়ে ছেলের মন হলো ভাই। আমি বললাম বাবার বাড়ি দেখো তোমার যাওয়া হবে না, শোনো তোমার বাবার ঘর যাওয়া হবে না, যাওয়া হবে না, তাহলে তুমি দেখো আমি কে। দশ মহাবিদ্যায় আমার একের পরে একটি করে জানি, সেই সময়ে দেখাইল জানেন যত জ্ঞান। আমি বললাম শোনো গো শোনো ধুমাবত, একা তুমি যাবে না গো, শোনো গুণমত, তবে একা যেও না, ঘরে আছে নন্দী ভৃঙ্গি, সঙ্গে নিয়ে যাবে, বিপদ হলে তাড়াতাড়ি খবর দিয়ে দেবে। এই বলে তিনজনাতে দক্ষালয়ে গেল। দক্ষালয়ে গিয়ে আমার হাজির হয়ে গেল। আমার কথা শোনে নাই, ভালো ফল তো হবে না। ওরে আমার নারী জাতি তুমি তা শোনো না। যখন আমার যজ্ঞাগারে হাজির হয়ে যায়, হাজির হলো যদি আমার শুনবেন সবাই, এ কথা সে কথা কানেতে ঢুকিল, সতী আমার দেহ দেখো ত্যাগ করিয়ে দিল।
আরে বাবা বাবা
যজ্ঞাগারে গড়াগড়ি দিয়েছিল ভাই। আমার এদিকে নন্দী আমার ডাক দিয়ে যায়, ওগো আমার কোথায় আছো শোনো মামা তুমি, মামা দেখো বেঁচে নাই শোনো গুণমণি। এই বলে নন্দী আমার ডাক দিয়ে দিল। আমার নন্দীর ডাকে গিয়ে দেখে হাজির হয়ে গেল।
গেল
সতী পরে মোর আছে রে,
আরে পরিবহন আছে রে,
সতী পরে আছে রে।
পরে রইয়াছে রে,
আমি বললাম
বলে আমার কাছে পরিবহন আছে রে।
সতী, আমি তোমাকে বললাম তোমার ভালো ফল হবে না। আস্তে আমি বললাম তোমার ভালো ফল হবে না। ওই জন্য যে মেয়াতে স্বামীর কথা না শোনে তাদেরই কপালে
কষ্ট।
তুমি যদি আমার কথা শুনতে তাহলে তোমার এই দশা হতো না।
বা বলে হাড়ি বলে হাড়ি।
আর সত্যিকারের মা আর বাবা থেকেও বলছে আমার মঙ্গল হয়েছে। ওই মেয়াটা যদি আমার ঘরে মরতো কত খিটখিয়াল হতো, লোকে বলতো মেরে দিয়েছে। তাই আব্বা দিকে বলছে, মা দিকে বলছে, মা আব্বাতে যদি কাউরি মরতে ইচ্ছা হয় বাবার ঘরে মরবে, যেন শ্বশুর ঘরে মরেন না।
শ্বশুর ঘরে মরে
একবার প্রেমানন্দে হরি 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 হরি। হরে বলিতে বলিতে কথা আমায় বলে গেল।
বলিতে বলিতে কথা আমায় বলে গেল গো, আমায় বলে গেল।
আমার ব্রাহ্মণে যারা আছে দেখো জানাই কথা গুলো।
ওরে ওরে ব্রাহ্মণ যারা আছে ওরে জানাই কথা ভালো।
আসতে বলছে ব্রাহ্মণ যারা আছে তারা দেখেন গলাতে একটা পৈতে আছে। ওই ব্রাহ্মণ যখন পূজা করে ও তদ বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তি সূরয় দিভুবম চক্ষুরাত নমস্তে সর্বাণী ঈশানি ঈশ্বরী ঈশ্বর জয়া অর্পণায় অভয়া মহেশ্বরী মহামায়া উগ্রচণ্ডায় উমাস্তশ্রমা অপরাজিতা উর্বশী রাজ রাজেশ্বরী ভীমা ভয়ঙ্করী শঙ্করী সরসী মাতঙ্গিনী বগলা কল্যাণী কমলা ভবানী ভুবনেশ্বরী শিবে শিবঙ্করী ক্ষিতিক্ষেত্র ক্ষমঙ্করী নিস্তারকারী নরবারি নর নরবারি শম্ভু শম্ভু ঘাতিনী দৈত্যনি কীর্তিনী শিব শিবন্তিনী শৈলসুতা সুবদনী বিরিঞ্চি বন্দিনী দেবী দিগম্বরের ঘরণী দেবী দিগম্বরের দুর্গে দুর্গে অরি কালিকা করাল বেশি করাল বদরং মুক্তকেশী চতুর্ভুজং দিব্যদৃষ্টং মুন্ডমালা বিভূষিতং সদ্যচিহ্ন খর্গ বামার্ধ করম ভুজং অভয়ং বর্ণং চ দক্ষিণাদ পানিক মহামেঘ পরমং দেবী তথা চৈব সমাঙ্গিনী হৃদয় পুরে সংস্থিতাং বালার্ক মণ্ডলকরং ত্রিতাং মিতাং মহামায় জগৎ মাতা কালী ঘোর দক্ষিণী গ্রাং মন্দন নম পরমেশ্বরী ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যত্রামকে গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তুতে। কোন ব্রাহ্মণ পূজা করে ওম নম বিষ্ণু নম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদ ওম নম শিবায় নম ওম নম শিবায় নম ওম নম শিবায় নম। তারপর নাকি বলছে ব্রাহ্মণ গাল বাদ্য করে করে গাল বাদ্য হচ্ছে ববম ববম শব্দ হচ্ছে মহাদেবের সর্বশ্রেষ্ঠ শব্দ। এই গাল বাদ্য যে না করবে মরিয়ে তাকে কুকুর হতে হবে।
আচ্ছা পাগল হয়।
আগে এক ব্রাহ্মণ শিব পূজা করে গালবাদ্য করেনি বলে কুমির রূপে জন্মগ্রহণ করেছিলেন। তাই ব্রাহ্মণ যারা আছে তারা জানেন শিব পূজা হচ্ছে গালবাদ্য মানে, তখন তার গালবাদ্য মানে হচ্ছে ডম্বুরো নাই, ডম্বুরো শিবের হাতে। এই ডম্বুরো বদলে ব্রাহ্মণ ডম্বুরো কোথা পাবে? ওই জন্য গালবাদ্য করে আমার ডম্বুরো সাজাইলো।
কালবাদ করে আমার ডম্বর সাজাইলে।
একবার প্রেমানন্দে হরি হরি বল।
আরে প্রেমানন্দে একবার হরি বল।
এখনকার বামুনের কোনো দোষ নাই, কি করবে? বামুনের গলাতে একটা আছে পৈতা, পৈতাতে একটা আছে চাবি, চাবি লাগা থাকে থাকে না, ওর বউ লাগিয়ে দেয়, ব্রাহ্মণের বউ লাগিয়ে দেয় চাবি। মনে পড়বে লাগা থাকবে চাবি, চাবি যজমানের ঘরে চাবি, আলু কচু শাক মূলো বেগুন চাল আলু চাবি না চাইলে একজনা দেবে না।
আচ্ছা পাগল হয়।
ওরে সেই জন্য চাবি লাগাই, ওরে সেই জন্যেতে চাবি লাগাই আমি তোমার কাছে গাই।
বলছে তুমি নাকি কুচনি পাড়ায় যাও গো।
তবে খোঁজে পাড়া
আমাকে বলছে তুমি কুচনি পাড়ায় যাও, বাগদি পাড়ায় যাও। যাব না, আমি গাঁজা খাই। আমার বউ যদি গাঁজা সেনে না দেয়, ওই পাড়ার একটা মেয়ে যদি গাঁজা সেনে দেয়, তা আমি গাঁজা সানা দিয়ে দুটান খেয়ে আসি, তাতে দোষ কি? হ্যাঁ? মেয়েটা কেন সন্দেহ দেখুন, বলছে কুচনি পাড়ায় যাও। তা আমি যাই যাই লোককে বলা কি?
আচ্ছা বলে হাঁটবা।
আমি যাই যা বেশ, যদি এক একবার গিয়ে থাকি, তাই খিটকাল করার কি দরকার লোকের কাছে? হ্যাঁ? কি বলবো মা, এই গাল ফুলো গোবিন্দর মা, তোর কি হয়? কে তোর মা এত ভালোবাসি মা, কি বলবো? আমি কানে কানে নিব যে শোন, যা হয়েছে হয়েছে, খিটকাল করিস না। লোকের কাছে বলছে কুচনি পাড়ায় যাও। আচ্ছা আচ্ছা, এবার বললি আমি বেশি করে যাব। মনে করুন আমার কুচনি পাড়ায় যাওয়া দেখেছে, তা তুই মেয়া কেমন, তোর আকর্ষণ কই, মাল ধরে রাখ।
আচ্ছা বলে
তোর আকর্ষণ কই, মাল ধরে রাখ, যাবে কেন রে বাইরে? কুচুনি পাড়া, কুচুনি পাড়া। মা কি বলবো, দুঃখের কথা, এ দুঃখ রাখার জায়গা নাই। আমি দু একটা গাঁজা খাই, তা তুই মদ কেন খাবি? তুই মেয়েটা কেন মদ খাবি? আমি না দু একটা গাঁজা খাই, তুই কেন মদ খাবি? এর মদ ছাড়া পুজো হবে না। আমি কুচনি পাড়ায় কিসের কারণে যাই?
কিসের কারণে
আমি গাঁজা খেতে যাই রে। আজ ভাবের কথা আলোচনা করি রে,
ভাবের কথা আলোচনা করে
তোমার যাহা বলার ছিল
আরে ও
আমার অল্প মিটে গেল। আমি অক্ষয় বটমূলে তলে রই, অক্ষয় বটমূলে আমি বসে ধ্যান করছি, কৃষ্ণ নাম করছি। অক্ষয় বটমূলটা কোথায়? অক্ষয় বটমূল, আমার দেহটা হচ্ছে অক্ষয় বটমূল, আমার দেহটা হচ্ছে অক্ষয় বটমূল। উপর দিকে মূল শিকড় আর নিচের দিকে শাখা প্রশাখা। দেখুন আমার হাত পা গুলো নিচের দিকে আর আমার মূল শিকড়টা উপর দিকে নাই। হ্যাঁ, এইটা হলো অক্ষয় বটমূল।
এইটা হলো এই অকই বট্ট
আমার কথা যদি কাউরে বিশ্বাস না হয়, ভাগবত সুন্দর করে দেওয়া আছে, যারা ভাগবত পড়াশোনা করে তাদেরকে জিজ্ঞেস করবেন, দেখবেন পরিষ্কার দেখতে পাবেন। এই হচ্ছে অক্ষয় বটমূল। আমি সেই অক্ষয় বটমূলে অর্থাৎ দ্বিদল পদ্মে বসে আমি হরি নামে করি গো,
হরি নামে করে
আজ ভাবের কথা তুলে ধরি গো।
ভাবের কথা তুলে ধরি গো।
এবার আমি কিছু জিজ্ঞাসা করবো মোর ভাই, আজ কি বলিব ভাবের কথা জানেন মহাশয়। ওগো পার্বতী, তোমার নাম আজ জগদ্ধাত্রী হলো, তোমার নামে বিপদ তারণ কে জানে না বলো। আজ আমার কাছে বলো তুমি, শুনতে মোরা চাই। আজ আসল কথায় মত্ত হবে বলো তো আমায়। পাগলি,
ওরে পাগলে, ওরে লা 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 লা
ওনার যা প্রশ্ন ছিল সমস্ত মিটে গেল। এবার আমি দুটি জিজ্ঞাসা করব। বলো বলো পার্বতী, তোমার মাজা ভেঙে গেল, কেমন করে মাজা ভাঙলো আমার কাছে বলো। এই দুর্গার মাজা ভাঙা, সেদিন থেকে প্রত্যেকটি মেয়েদের মাজা ভাঙা, কি কারণে তোমার মাজাখানা ভেঙে গেল? তোমার কাছে গাই, আমার কাছে সত্য কথা বলবেন নিশ্চয়ই তুমি জবাবে জানাবে।
ওর জবাবে জানাবে
আর তুমি রাতের বেলায় উঠে কেন পালাইলে?
না
আমাকে জিজ্ঞাসা করে নাই। অনেক মেয়ে আছে দেখবেন স্বামী ধার ধারে না। অনেক মেয়ে ছিল আছে, কিছু মনে করেন না, আপনাদেরকে বলবো না, এই মেয়ে বলবো, এই মেয়েটা বলবো, স্বামী ধার ধারে না দেখবেন। ও স্বামীকে জিজ্ঞাসা করলেও হবে, না করলেও হবে, বাজার চলে গেল, কোঁচা ফেঁচা লড়িয়ে চলে গেল। অনেক মেয়ে ছিল আছে নাই কাকাবাবু, সত্যি কথা বলবেন। আচ্ছা, সব সব গাঁয়ে আছে, এখানেই আছে, বলে হারি মা মা।
বলে হারে
দেখো এটা তোমার কে বটে, দেখো এইটা তোমার মাসি। আবার অনেক মেয়ে আছে দেখবেন ডাকিনি, যুগিনি, লাগিনি আর হাঁকিনি। অনেক মেয়ে আছে দেখবেন, এই যেমন ডাকিনি সাজতে পারে, যুগিনী হতে পারে, লাগিনি হতে পারে, এ যেমন আছে। অনেক মেয়ে বুঝবেন কি করে, দেখবেন ভাত খাবে তখন লক্ষ্য করে দেখবেন ভাতের ওপর ভাত নেবে টিপে টিপে, টপ আর টপ খাবে, আর লোককে বলবে আমি খেতে পারি না, আমার কি হচ্ছে। এমন মেয়ে আছে আপনাদের গ্রামে খুঁজবেন, এই মেয়েটা যেমন। অনেক মেয়ে আছে দেখবেন, লাগিনি মেয়ে দেখবেন, এই জিহ্বাটা কপালে তোলে, খুব তাড়াতাড়ি স্বামী মাথা খায়। স্বামী বেঁচে থাকতে এরা বিধবা হয়। বলো স্বামী বেঁচে থাকতে কেন বিধবা সাজিলে,
আরে স্বামী বেঁচে থাকতে বিধবা সাজিলে,
তুমি ধূমাবতী রূপ কেন দেখাইলে?
তোমার পতি রূপে কেন সাজিলে গো?
আজ শোনো শোনো পার্বতী,
আরে
আমার অল্পে মিটে গেল। বেশ, ও তুমি রাগ করো না, তুমি ভুল বুঝো না,
ও তুমি না করো না, তুমি ভুল বোঝো না, তুমি না করো না, তুমি ভুল বোঝো না।
তুমি দূরে যেও না, তুমি কাছে এসো না,
ও তুমি দূরে থেকো না, তুমি কাছে এসো না, তুমি না
তুমি রাগ করো না, তুমি ভুল বুঝো না।
তুমি ভুল বোঝো না, তুমি না করো না, তুমি ভুল বোঝো না।
এই পর্যন্ত আমার প্রথম পালা রাখলাম। আমার পাল্লাদার আসুক, তারপরে যেমন রোগ ধরবে আমি টনিকের বোতল নিয়ে উঠে আসবো। ওর যদি টনিকে সারে তো টনিক দেবো, টনিক যদি না সারে ট্রামাইসিন দেবো, ট্রামাইসিন যদি না সারে আজ তোমাকে আমি স্যালাইন দেবো গো।
আজ তোমায় আমি সেলাই দেব।
আজ ভালোভাবে বুঝাইয়ে দেবো।
ভাইয়ে ভাইয়ে কথা বলিব।